আরও একটি নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আপনাদের সামনে যে হাতটি রয়েছে, এই জাতকের হাতে এমন একটা পজিটিভ সাইন রয়েছে বা লাকি সিম্বল রয়েছে, যে লাকি সিম্বলটি হয়তোবা এক লক্ষ মানুষের হাতের মধ্যে দেখলে একটা হাতে থাকতে পারে। তাহলে কোথায় সেই লাকি সিম্বলটি রয়েছে যা এই জাতককে আর্থিক দিক দিয়ে প্রচুর স্টেবিলিটি, অর্থাৎ নেম ফেম, গাড়ি বাড়ি, ব্যাংক ব্যালেন্স সমস্ত কিছু পর্যাপ্ত মাত্রায় দিয়েছে এবং একই সাথে মানুষের সেবা করার সুযোগ সেটিও এই জাতককে দিয়েছে, অর্থাৎ প্রচুর দান করার ক্ষমতা সেটিও এই জাতককে দিয়েছে। তাহলে কোথায় সেই শুভ সংকেতটি রয়েছে যা একই সাথে এই জাতকের পার্থিব জীবনের সমস্ত শখ আহ্লাদকে পরিপূর্ণ করার সাথে সাথে অপার্থিব জগতের চাহিদা সেটাকেও অনেকটা মিটিয়ে দিতে সমর্থ হচ্ছে? তাহলে সেই সিম্বলটি কোথায় রয়েছে এই ভিডিওটিতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। আপনারা আপনাদের হাতের সাথে মিলিয়ে দেখতে থাকবেন। তবে তার আগে এই হাতটিতে আরও চার পাঁচটি বিশেষ পজিটিভ বা লাকি সিম্বল রয়েছে, যে সিম্বলগুলি অর্থকে টেনে নিয়ে আসতে পারে, অর্থাৎ আর্থিক স্বাচ্ছন্দ্য দেয়, এইরূপ চার পাঁচটি সাইন এই হাতটিতে রয়েছে। তাহলে সেই সাইনগুলি নিয়েও আলোচনা করব এবং বিশেষ সাইনটি নিয়েও আলোচনা করব। ভিডিওটি দেখতে শুরু করছেন কমপ্লিটলি দেখবেন এবং নিজের হাতের সাথে মেলাতে থাকবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন আর ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমেই দেখুন, হাতটির গঠন অনেকটা ভারী প্রকৃতির রয়েছে, অর্থাৎ করতল যদি এইরূপ অনেকটা ভারী প্রকৃতির হয়ে থাকে সেক্ষেত্রে আর্থিক স্টেবিলিটি এই বিষয়টি কিন্তু ইন্ডিকেট করে। সুতরাং অর্থ ধরে রাখতে পারে এই সমস্ত জাতক যদি এই অংশটি বেশ একটু ভারী বা ওয়েট পূর্ণ থাকে, তাহলে সেটি এই হাতটিতে রয়েছে। এবারে যে কোনো গ্রহ পর্ব আপনাকে বিশেষভাবে লক্ষ্য করতে হবে তার পজিটিভ ভাইব্রেশন আসছে নাকি নেগেটিভ ভাইব্রেশন আসছে এটি বোঝার জন্য। তাহলে সবচেয়ে প্রথমে আমরা অর্থের কারক গ্রহ বুধকে দেখব। বুধ কেন অর্থের কারক গ্রহ? বুধ হচ্ছে কমিউনিকেশন, বুধ হচ্ছে নেটওয়ার্ক, বুধ হচ্ছে বিজনেস, বুধ হচ্ছে বাক্য, বুধ হচ্ছে উপস্থিত বুদ্ধি বা ইন্টেলিজেন্সি। অর্থাৎ প্রত্যক্ষভাবে অর্থ উপার্জন করার জন্য যে গুণের দরকার বুধের মধ্যে সেই সমস্ত কোয়ালিটি রয়েছে। তাহলে বুধ পর্বটি দেখুন এবং আপনারা আপনাদের হাতের সাথে মেলাতে থাকুন। বুধের আঙুলটিকে দেখলে আপনারা বুঝতে পারছেন পরিষ্কার এই ধরনের রেখাগুলি রয়েছে এবং স্পষ্টভাবে রয়েছে, প্রত্যেকটি পর্বের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে এগুলি ফ্রেন্ডশিপ নেচার এই বিষয়টিকে ইন্ডিকেট করে। খুব সহজেই অন্য মানুষের সাথে বন্ধুত্ব এটা করে ফেলতে পারে। তাহলে এটা অত্যন্ত পজিটিভ সাইন। দ্বিতীয়ত বুধের পর্বটি দেখুন, বুধের পর্ব যথেষ্ট শক্তিশালী অবস্থায় রয়েছে।
বুধের পর্ব অত্যন্ত শক্তিশালী, এটি বলার অপেক্ষা রাখে না। এবং বুধ পর্বে এই ধরনের তিন চারটি সাইন কিন্তু আপনারা প্রমিনেন্টলি দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই রেখাগুলি কিন্তু স্পষ্ট আছে। তাহলে জাতকের কমিউনিকেশন স্কিল, নেটওয়ার্ক এবং বিজনেস করার মানসিকতা সেটি যথেষ্ট মাত্রায় রয়েছে। আর অর্থ এই বিষয়টি কিন্তু এই জাতকের আসতেই থাকবে, তার কারণ বুধের ক্ষেত্র অত্যন্ত প্রমিনেন্টলি রয়েছে। এবারে তাহলে বুধের ক্ষেত্রে এই সিম্বলগুলি অর্থকে টেনে নিয়ে আসতে পারে। যাদের হাতে রয়েছে বিষয়টি মিলিয়ে দেখে নেবেন কোন সময়ে আসবে, যে সময়ে এই রেখাগুলি অত্যন্ত গভীর এবং স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে সেই সময়েই আপনার ভালো সময় শুরু হবে। আপনার হাতের সাথে মিলিয়ে নিন। নেক্সট যে পজিটিভ জায়গাটি দেখব সেই পজিটিভ জায়গাটি রয়েছে জাতকের বৃহস্পতির ক্ষেত্রে। তাহলে বৃহস্পতির ক্ষেত্রটিকে আপনারা একটু দেখে নিন। তার আগে বৃহস্পতির আঙুলের প্রথম পর্ব অর্থাৎ গোড়ার পর্ব, এখানেও কিন্তু এই ধরনের সাইনকে দেখতে পাওয়া যাচ্ছে। জ্ঞানের কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি, নলেজ। আপনি তখনই পর্যাপ্ত অর্থ উপার্জন করতে পারবেন বা হিউজ অর্থ উপার্জন করতে পারবেন যখন কোনো একটি বিশেষ বিষয়ে আপনার মধ্যে দক্ষতা থাকবে। এবং শুধু দক্ষতা থাকলেই হবে না, দক্ষতাকে কাজে লাগানোর ক্ষমতা সেটিও থাকবে। তাহলে বৃহস্পতির আঙুলের প্রথম পর্বে এই যে লম্বা লম্বা রেখাগুলি আপনি দেখতে পাচ্ছেন, এটি বিশেষ একটি স্কিল রয়েছে এই বিষয়টিকে ইন্ডিকেট করে। আর এখানে শিরোরেখাটি দেখুন, শিরোরেখা অত্যন্ত সুন্দরভাবে মঙ্গল এবং চন্দ্রের মাঝ বরাবর পর্যন্ত চলে আসছে। তাহলে কঠোর এবং নমনীয় দুই ধরনের বুদ্ধিমত্তার প্রয়োগ এই জাতক জীবনে করতে পারবে, সুতরাং সাকসেস হান্ড্রেড পারসেন্ট আসবে। এবারে বৃহস্পতির পর্বে মূল অংশটিকে দেখুন। বৃহস্পতি পর্বের মূল অংশ অত্যন্ত প্রমিনেন্টভাবে রয়েছে। বৃহস্পতির পর্বে আমি আগের ভিডিওতে আলোচনা করেছি, যদি এই ধরনের লম্বা রেখা দেখতে পাওয়া যায় তাহলে খুব অল্প বয়স থেকে অর্থ উপার্জন এই বিষয়টি ইন্ডিকেট করে থাকে। এটি অত্যন্ত শুভ চিহ্ন, যাদের হাতে রয়েছে মিলিয়ে দেখে নিতে পারেন। এই ধরনের বৃহস্পতির ক্ষেত্রে লম্বা রেখা থাকলে সাধারণত চব্বিশ বছর বয়সের আগেই কেরিয়ার শুরু হয়ে যায়। তাহলে এই খাতটিতে সেই ব্যাপারটি দেখতে পাওয়া যাচ্ছে। একই সাথে এই ধরনের রেখা সেটিও দেখতে পাওয়া যাচ্ছে। এই ধরনের রেখা স্পিরিচুয়াল কানেকশন এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে, অত্যন্ত দায়িত্ব সচেতন এই বিষয়টিকে দিয়ে থাকে এবং একই সাথে লিডারশিপ কোয়ালিটি এই বিষয়টিকেও দিয়ে থাকে। তাহলে এখানে বুধ অত্যন্ত শক্তিশালী, বৃহস্পতি অত্যন্ত শক্তিশালী অবস্থাতে রয়েছে। মেন যে জায়গা অর্থাৎ এক লক্ষ হাতের মধ্যে দু একটা হাতে যে বিশেষ পজিটিভ সাইনটি দেখতে পাওয়া যায় সেই সাইনটি নিয়ে একটু পরেই আলোচনা করছি। তার আগে আরও একটা পজিটিভ লাইন দেখে নিন।
সেই লাইনটি রয়েছে আপনার রবির ক্ষেত্রে। খুব ভালোভাবে যদি আপনারা দেখেন, ইন জেনারেল আপনার হাতে রবি রেখা হয়তোবা এখানে হৃদয় রেখাকে স্পর্শ করেনি, অর্থাৎ হৃদয় রেখার মধ্যেই সীমাবদ্ধ রয়ে গেছে। এই ধরনের ছোট্ট রবি রেখা সাধারণত মানুষের জীবনে বা অধিকাংশ মানুষের হাতে দেখতে পাওয়া যায়। এটিও যথেষ্টই শুভ ফল দিয়ে থাকে, বিশেষ করে কেরিয়ার তৈরির ক্ষেত্রে, সুনাম প্রতিপত্তি অর্জন করার ক্ষেত্রে এই ধরনের রবি রেখা সেটি যথেষ্টই পজিটিভ। কিন্তু এই খাতটিতে রবির ক্ষেত্র বা রবির আঙুল অনেক বেশি শক্তিশালী রয়েছে, তার কারণ রবির আঙুলেও আপনারা এই রেখাগুলিকে দেখতে পাচ্ছেন। এই ধরনের রেখা যখনই রবির আঙুলে দেখতে পাওয়া যাবে তখন মানুষ সমীহ করে চলবে, এই জাতকের কথা শুনে চলবে, এর মধ্যে একটা কমান্ডিং মানসিকতা সেটি তৈরি করে দেবে। এবং একই সাথে এখানে যদি আপনি রবি রেখাটি দেখেন তাহলে এই রবি রেখা হৃদয় রেখাকে ক্রস করে বেরিয়ে চলে আসছে, তার সাথে মঙ্গল থেকে আরও একটি রেখা এইভাবে রবি কেন্দ্রের দিকে চলে আসছে। রবি তাহলে মঙ্গল হচ্ছে আত্মবিশ্বাসের কারক গ্রহ, ভূমির কারক গ্রহ, যানবাহনের কারক গ্রহ। তাহলে গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স এই সমস্ত কিছুই কিন্তু এই জাতকের পর্যাপ্ত মাত্রায় তৈরি হয়ে যাবে, এতে কোনো ডাউট নেই। রবি রেখা হৃদয় রেখাকে ক্রস করে বেরিয়ে চলে আসছে, সুতরাং প্রচুর প্রতিপত্তি সুনামের অধিকারী এই জাতক, এ বিষয়েও কিন্তু কোনোরূপ ডাউট নেই। জাতকের দুর্বল জায়গা কোথায়? জাতকের দুর্বল জায়গা হচ্ছে শুক্রের জায়গা। শুক্রের জায়গাটি দুর্বল কেন? শুক্রের বাউন্ড যথেষ্ট শক্তিশালী অবস্থাতে রয়েছে, কিন্তু শুক্র ক্ষেত্রে এই রেখার মাত্রা অনেক বেশি রয়েছে। এই রেখাগুলি কিন্তু অত্যন্ত বেশি খরচ করিয়ে দেয়, এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। এছাড়া চারিত্রিক দিক দিয়ে কিছু প্রবলেম এই বিষয়টি নিয়ে চলে আসতে পারে। অবৈধ সম্পর্ক বা রিলেশন এই বিষয়টিও কিন্তু এই ধরনের রেখা বেশি মাত্রায় থাকলে দেখতে পাওয়া যায়। বিশেষ করে কোনো কিছুর প্রতি এডিকশন এই বিষয়টিও কিন্তু চলে আসতে পারে। তাহলে শুক্রের ক্ষেত্র এই হাতটিতে খুব একটা ভালো এটি বলা যাচ্ছে না। এই হাতটিতে ভাগ্যরেখাটিকে যদি আপনারা একটু ভালোভাবে দেখেন তাহলে অত্যন্ত শর্ট ভাগ্যরেখা, সেটি মোটামুটি জাতকের ষোলো সতেরো বছর বয়স থেকে উত্থিত হয়েছে এবং তারপর ক্রমশ শনি কেন্দ্রের দিকে এগিয়ে যাচ্ছে। তাহলে এই ধরনের ভাগ্যরেখা কিন্তু অত্যন্ত পজিটিভ। তার কারণ হচ্ছে মানুষের সাপোর্ট, এটা কিন্তু কেরিয়ার তৈরি করার সময় বেশি মাত্রায় প্রয়োজন হয়। অর্থাৎ এইরূপ জায়গা থেকে ভাগ্যরেখা উত্থিত হয়ে রয়েছে, সেটি ইন্ডিকেট করে অল্প বয়স থেকেই আপনি ফ্যামিলির সাপোর্ট সেটা পাচ্ছেন। কিন্তু যখন এইরূপ জায়গা অর্থাৎ কুড়ি বাইশ চব্বিশ এইরূপ বয়স থেকে ভাগ্যরেখা উত্থিত হবে তখন কেরিয়ার তৈরি করার জন্য আপনি অপর মানুষের সহযোগিতা এটা পাবেন। এই খাতটিতে কিন্তু সেই সাইনটিও রয়েছে। এবারে দেখুন যে বিশেষ সাইনটি নিয়ে আমি কথা বলবো সেই সাইনটি রয়েছে আপনার এই জায়গাতে, অর্থাৎ শনির ক্ষেত্রে। শনির আঙুলেও এখানে পজিটিভ লাইন আপনারা দেখতে পাচ্ছেন। সুতরাং জাতক যতটা কর্ম করবে তার হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট সেটি কিন্তু পাবে। এটি কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। প্রচুর মানুষ অনেক বেশি পরিশ্রম করে কিন্তু সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট এইরূপ রেজাল্ট পায়। কিন্তু যাদের হাতে শনির আঙুলে এই ধরনের লম্বা রেখা থাকবে তারা কিন্তু হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবে, এতে কোনোরূপ ডাউট নেই। আর এই হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট এই জাতক পাওয়ার জন্য জাতকের জীবনে প্রচুর অর্থ সেটি চলে এসছে। দেখুন, জাতকের শনির ক্ষেত্রটিকে যদি আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে শনির ক্ষেত্রে এই ধরনের রেখা একটি স্পষ্ট দেখতে পাচ্ছেন। এটি কিন্তু ভাগ্যরেখা নয়, ভাগ্যরেখা হচ্ছে এই রেখাটি। ভাগ্যরেখা হাতে থাকা শুভ, কিন্তু যদি শনি রেখা থাকে তাহলে সেটি অত্যন্ত শুভ, কারণ কর্মের কারক গ্রহ শনিদেব। আপনি যা কাজ করলেন সেই কাজের সেন্ট পার্সেন্ট রেজাল্ট পেলেন, তার মানে আপনার জীবনে অর্থের অভাব এটি থাকবে না। শনি এমন একটা গ্রহ জিরো থেকে মানুষকে হিরো সেটি করে দিতে পারে। তাহলে শনির ক্ষেত্রে যে বিশেষ সিম্বলটি তৈরি হয়েছে সেটি আপনারা একটু ভালোভাবে এই জায়গাটিকে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এখানে এই ধরনের একটি রেখা প্রথম প্রফেশন বা ফার্স্ট প্রফেশন যেটা দিয়ে এই জাতক কেরিয়ার শুরু করবে সেখানে যথেষ্ট সাকসেস দেবে। আবার এই লাইনটি কিন্তু দ্বিতীয় প্রফেশনকে ইন্ডিকেট করছে। তাহলে এই ধরনের দুটি শনি রেখা থাকা সেটি অত্যন্ত সৌভাগ্যের, একই সাথে দুটি জায়গা থেকে অর্থ আসবে এই বিষয়টিকে ইন্ডিকেট করে। এই সাইনটিও কিন্তু রেয়ার থেকে রেয়ারতম সাইন নয়, কিন্তু রেয়ারতম সাইন হচ্ছে এই সাইনটি। অর্থাৎ শনির ক্ষেত্রে এই ধরনের ইংরাজি বর্ণমালার এইচ এই লেটারটি তৈরি হয়ে যাওয়া। আপনারা যদি গুণে দেখেন তাহলে এ থেকে গুনলে এইচ এটি আট নম্বরে আসবে। নিউমারোলজিক্যাল টার্মস অনুযায়ী শনির নাম্বার হচ্ছে আট। আর এই শনির ক্ষেত্রে যদি এই ধরনের এইচ সিম্বল তৈরি হয়ে যায় তাহলে তারা কিন্তু জিরো থেকে হিরো এটি হয়ে যেতে পারে, এতে কোনোরূপ ডাউট নেই। আপনি আপনার চারপাশে যে কোনো মানুষের হাতে এই সাইনটি পেলে আপনি দেখে নিন, তার কাছে কিন্তু অর্থের কোনোরূপ অভাব নেই। একই রকমভাবে এই ধরনের মানুষ অত্যন্ত লয়াল বা বিশ্বাসভাজন এই বিষয়টিও হয়ে থাকে। এরা যেমন দুহাত ভরে অর্থ উপার্জন করে, ঠিক সেইরূপ এরা কিন্তু দান করতেও সমর্থ হয়। অর্থাৎ এরা যেমন উপার্জন করে, একটা উপার্জনের মোটা অংশ নিম্ন শ্রেণীর মানুষদের সেবার্থে দান করতে পারে। তাহলে এই জায়গাটি কিন্তু যথেষ্টই পজিটিভ, যার ফলে এদের আধ্যাত্মিক সচেতনতা এটা বৃদ্ধি হয়, মানুষের সাথে কমান্ডিং পজিশন এটা কন্টিনিউয়াস তৈরি রাখতে পারে। তাহলে শনির ক্ষেত্রে এই ধরনের এই সিম্বল এটি কিন্তু এক লক্ষ মানুষের হাতের মধ্যে দেখলে এক আধটা হাতে কিন্তু পাওয়া যেতে পারে। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।